আজ থেকে পাঁশকুড়া- দীঘা স্পেশাল ট্রেন চালু হলো। 9/4/2025 চালু হচ্ছে পাঁশকুড়া- দীঘা স্পেশাল নতুন ট্রেন। 8/6/2025 পর্যন্ত পাঁশকুড়ায় 11টা থেকে ছেড়ে দীঘায় 1টা 50-এ পৌঁছবে এবং দীঘা থেকে 2টো 50-এ ছেড়ে পাঁশকুড়া পৌঁছাবে 5টা 35 এমে। সামার স্পেশাল পাঁশকুড়া থেকে দীঘা এবং দীঘা থেকে পাঁশকুড়া এই ট্রেনের উদ্বোধন হলো আজ পাঁশকুড়া স্টেশন থেকে 11টার সময়। Update Panskura নিউজের জন্য নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।